বলা হয়, যখন ভাগ্য কারোর জন্য শুধু দুঃখই লিখে দেয়, তখন সে আর মানুষ থাকে না, সে এক জীবন্ত প্রশ্ন হয়ে যায়। আর কখনো কখনো সেই প্রশ্নই কোনো অচেনা মানুষের জীবনের উত্তর হয়ে ওঠে। উত্তরপ্রদেশের বারাণসী শহরের এক কোণে একটি বিল্ডিংয়ের কংক্রিটের কাঠামো দিন দিন উপরে উঠছিল। প্রতিটি তলার সঙ্গে কিছু না কিছু উপরে উঠছিল। কারোর বাড়ি, কারোর স্বপ্ন আর কারোর বেঁচে থাকার বাধ্যবাধকতা। এই বাধ্যবাধকতার মাঝে একজন মহিলা মাথায় সিমেন্টের ভারী বস্তা নিয়ে তিনতলা ভবনের সিঁড়ি বেয়ে উঠছিল। তার নাম আরতি, বয়স মাত্র ২৫ বছর। মুখটা যেন মন্দিরের শান্ত মূর্তির মতো, কিন্তু চোখ দুটি অনেক কিছু সহ্য করার পর যেন কথা বলা ছেড়ে দিয়েছে। কয়েক মাস আগেই তার বিয়ে হয়েছিল। সাধারণ পরিবার ছিল। ছেলেটি ছিল সরকারি কেরানি, তার নাম নীরজ। বেশি দেখনদারি ছিল না, বেশি আশা ছিল না, শুধু এক সাধারণ জীবন শুরু হয়েছিল। আরতি প্রথমবার কারোর নামের হয়েছিল। তার হাতে মেহেদির রং ছিল, চোখে আকাঙ্ক্ষার, ঠোঁটে মুচকি হাসি। বিয়ের পরের জীবন ছিল খুব ছোট, মাত্র ৩ মাস। চতুর্থ মাসের এক সকালে নীরজ অফিস যাচ্ছিল, কিন্তু রাস্তায় একটি ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। শ্বশুরবাড়িতে শোকের পর যে নীরবতা নেমে এলো, তা শুধু দুঃখের ছিল না, তা ছিল দায়িত্ব থেকে পালিয়ে যাওয়ার প্রস্তুতি। এখন কি করা যায় এই নিয়ে? এ তো বোঝা হয়ে গেল। তরুণী বিধবা ঘরে থাকলে কে বুঝবে? এখনও তো কোনো সন্তানও নেই, ওকে মায়ের বাড়ি পাঠিয়ে দেওয়া হোক। এখন বিধবা হয়ে যাওয়া আরতি যে নিজেকে সামলানোর চেষ্টা করছিল, তাকে ধীরে ধীরে এমনভাবে বের করে দেওয়া হলো যেন কোনো ভুল হয়ে গেছে। সে মায়ের বাড়ি ফিরে এলো। মা বাবা তাকে জড়িয়ে ধরলেন, কিন্তু বাড়িতে জায়গা আর সম্পদ দুটোই সীমিত ছিল। বাবা বৃদ্ধ আর অসুস্থ ছিলেন, মাও আর বেশি কিছু করতে পারতেন না। একটি ছোট ভাই ছিল যে হোটেলে ওয়েটারের কাজ করত। বাড়ির খরচ কোনো রকমে চলত। আরতি কিছুদিন থাকল এক কোণে চুপচাপ, কিন্তু যখন সে বুঝতে পারল যে তার উপস্থিতি তার পরিবারের জীবনকে আরও ভারী করে তুলছে, তখন এক সকালে সবার সামনে বলল, আমি তোমাদের বোঝা হয়ে থাকতে চাই না। আমি কাছের একটি সাইটে কাজ পেয়েছি। বেতন কম হতে পারে, কিন্তু আত্মসম্মান বেশি হবে। বাবা বাধা দিলেন, মা মানা করলেন, কিন্তু আরতি মুচকি হেসে বলল, যখন বিধবা হয়েও আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো, তখন আমি বুঝেছি যে এই দুনিয়া মেয়ের চোখের জল গোনে না, তার উপার্জন গোনে। আর এখন সে একটি নির্মাণ সাইটে কাজ করত। চুড়ির জায়গায় এখন হাতে ফোসকা পড়ত, মেহেদির জায়গায় সিমেন্টের সাদা দাগ। ঠিক সেই দিন যখন সূর্য মাথার ঠিক উপরে, যখন ঘামের প্রতিটি ফোঁটা মাটিতে পড়ে ধুলো হয়ে যাচ্ছিল, তখন সাইটের পাশে একটি এসইউভি এসে থামল।
গাড়ি থেকে নামল এক তরুণ, 28 বছর বয়স, সাদা শার্টে হালকা দাড়ি, স্থির পদক্ষেপ। নাম আয়ুষ, সিভিল ইঞ্জিনিয়ার, ওই বিল্ডিং প্রজেক্টের নতুন সুপারভাইজার। সে সবাইকে পর্যবেক্ষণ করতে এসেছিল। কিন্তু যখন তার দৃষ্টি উপরে গেল, তৃতীয় তলায় এক মহিলা মাথায় সিমেন্টের ভারী বস্তা নিয়ে যাচ্ছিল। তাকে দেখে আয়ুষের চোখ থমকে গেল। সেই মহিলা বাকি সবার মতো মনে হচ্ছিল না। তার মুখে ধুলো ছিল, একটা ক্লান্ত নীরবতা, কিন্তু তাতে এক অদ্ভুত ঔজ্জ্বল্য ছিল, যেন দুঃখের মধ্যেও কোনো মর্যাদা লুকিয়ে আছে, একটা অকথিত সত্য। সন্ধ্যায় যখন সাইটের কাজ বন্ধ হল, আরতি তার কোণে বসে জুতো ঝাড়ছিল। সে বাকি মজুরদের থেকে আলাদা থাকত, না কারোর সঙ্গে বেশি কথা, না হাসি ঠাট্টা। ঠিক তখনই আয়ুষ সেদিক দিয়ে যাচ্ছিল। তার হাতে ওয়াকিটকি আর ট্যাবলেট ছিল। কিন্তু আরতিকে দেখে তার পা ধীরে হয়ে গেল। কিছু ভেবে সে থামল, তারপর সোজা গিয়ে বলল, আপনি এখানে নতুন, তাই না? আরতি চমকে উঠল, তারপর ধীরে বলল, জি, আমার তৃতীয় দিন। আয়ুষ নাড়ল, খুব ভারী কাজ করছেন, একটু বিশ্রামও করুন। আরতি হালকা হেসে বলল, বিশ্রামের জন্য সময় লাগে, আর সময়ের দাম মজুর ঠিক করে না সাহেব। আয়ুষ এই উত্তরে থমকে গেল। এত শান্তভাবে বলা কথা, কিন্তু যেন ভেতর পর্যন্ত পৌঁছে গেল। এখানেই কথা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পরের দিন কিছু নতুন ঘটল।
দুপুরে যখন সাইটে সিমেন্ট ফেলার কাজ চলছিল, একজন মজুর পিছলে পড়ে গেল আর তার বস্তার কিছু অংশ আরতির পায়ের কাছে পড়ে গেল। ঠিক তখনই সুপারভাইজারের একজন সহকারী চিৎকার করে উঠল, এই মহিলা মনোযোগ দেয় না, এর জন্য কাজ থেমে গেল। কথা বাড়তে লাগল। আরতি কিছু বলতে যাচ্ছিল, তখনই আয়ুষ সেখানে এসে পৌঁছল। সব শুনে সে শান্তস্বরে বলল, ভুল ওই মজুরের ছিল, যে বস্তাটা ঠিকমতো ধরতে পারেনি। যে পরিশ্রম করছে তাকে ছোট করো না, মহিলারা বোঝা নয়। সিস্টেমে মানুষের সম্মানের মাপকাঠি দুর্বলতা হতে পারে না। তার এই কথা শুনে আরতি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল। সে ভাবেনি যে কেউ তার জন্য কথা বলবে, তাও বিনা স্বার্থে। পরের সকালে আরতির জায়গায় একটি জলের বোতল রাখা ছিল আর একটি ছোট নোট। কাল তোমার কাছ থেকে কিছু শিখলাম, তুমি দুর্বল নও, বরং খুব শক্তিশালী। এটা ছিল আয়ুষের চিঠি। আরতি সেই নোট ভাঁজ করে বুকের কাছে ধরল। এই প্রথমবার কেউ তার বাধ্যবাধকতা দেখেনি, তার আত্মসম্মান দেখেছে। সেই দিন থেকে আরতি আর আয়ুষের মধ্যে কথা খুব কম হতো, কিন্তু চোখাচোখি হতো মাঝে মাঝে। আর যখনই হতো, এক অদ্ভুত শান্তি আর সম্মানের আদান প্রদান হতো। কোনো প্রেম ছিল না, কোনো ভালোবাসা ছিল না, শুধু মানবতার ভিত্তিতে জড়ানো দুটি ক্লান্ত আত্মা। আরতি এখন আগের থেকে কিছুটা বদলে গিয়েছিল। কাজ একই ছিল, ঘাম একই ছিল, কিন্তু তার মুখে এখন একাকিত্বের আবরণ কিছুটা পাতলা হয়ে গিয়েছিল। আয়ুষ কখনো তার কাছে কোনো প্রশ্ন করেনি, তার অতীত জানার চেষ্টাও করেনি। আর এই বিষয়টি আরতির হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছিল।
এক সন্ধ্যায় সাইটে বৃষ্টি এলো। সব মজুর অসমাপ্ত বিল্ডিংয়ের মধ্যে আশ্রয় নিতে লাগল। আরতিও সিঁড়ির নিচে দেওয়ালের পাশে দাঁড়িয়ে গেল। ঠিক তখনই আয়ুষ সাইট পরিদর্শন করে ফিরছিল। সে দেখল আরতি ভিজছে। সে তার ছাতা এগিয়ে দিল। আরতি তাকালো, তারপর হালকা স্বরে বলল, আমি ভিজতে ভয় পাই না সাহেব, আমার ভাগের বৃষ্টি অনেক আগেই শুরু হয়ে গেছে। আয়ুষ কিছু বলল না, শুধু ছাতাটা তার হাতে দিয়ে নিজে এগিয়ে গেল। সেই রাতে আরতি প্রথমবার একটি ডায়েরিতে লিখল, যা বছরের পর বছর খালি পড়েছিল, আজ একজন অচেনা মানুষ আমাকে আবার মনে করিয়ে দিল যে প্রতিটি সম্পর্ক রক্ত বা নাম দিয়ে তৈরি হয় না, কিছু সম্পর্ক শুধু সম্মান দিয়ে তৈরি হয়, আর সম্মানই সবচেয়ে বড় ভালোবাসা। কিন্তু যখন কিছু ভালো হতে শুরু করে, তখন দুনিয়া তাকে সন্দেহের চোখে দেখতে শুরু করে। এক দুপুরে যখন আয়ুষ সাইটে ছিল না, কয়েকজন মহিলা মজুর আরতির কাছে বসে ফিসফিস করে বলল, কেন রে, ইঞ্জিনিয়ারের সঙ্গে কি সেটিং হচ্ছে? তোর কাজ গম না, এখন উপরে ওঠার নতুন উপায় পেয়ে গেছিস। আরতি চুপ করে রইল, না কোনো উত্তর দিল, না পিছনে ফিরে তাকাল। কিন্তু ভেতরে কিছু ভেঙে গেল। সেই সন্ধ্যায় যখন আয়ুষ দেখল আরতি আগের থেকে অনেক বেশি শান্ত এবং ক্লান্ত, তখন সে জিজ্ঞেস করল, সব ঠিক আছে? আরতি মাথা নাড়ল, আপনার সঙ্গে একটা কথা বলতে চাই। আমি কাল থেকে সাইটে আসব না, অন্য কোথাও কাজ করে নেব। নামের সঙ্গে কোনো দাগ চাই না সাহেব। আমার আপনার সম্মানের অভ্যাস হওয়া উচিত হওয়া ছিল না। আয়ুষ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, যদি এই দুনিয়া দুজন মানুষকে সম্মান করতে না পারে, তাহলে ভুল ওই দুজনের নয়, ভুল ওই দুনিয়ার চিন্তাভাবনার। তুমি যেতে চাও যেতে পারো, কিন্তু পালাবে কেন? কারণ কেউ তোমার জন্য ভালো কিছু ভেবেছে। আরতির চোখ ভরে এলো, কিন্তু এবার সে পিছন ফিরে পালাল না, কারণ প্রথমবার কেউ তার হাত ধরেনি, তার আত্মসম্মান ধরেছিল। সেই দিন বাড়ি ফেরার পথে আরতি অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়েছিল, যেখানে মেঘ ছিল কিন্তু বৃষ্টি হচ্ছিল না। তার ভেতরেও কিছুটা এমনই অবস্থা ছিল। অনেক কিছু বলার ছিল, কিন্তু জিভে তালা লাগানো ছিল। পরের সকালে সে ঠিক করল, কাজে যাবে, কিন্তু চুপচাপ, কারো সঙ্গে চোখ না মিলিয়ে, শুধু নিজের ভাগের পরিশ্রম করে ফিরে আসবে।
কিন্তু সে যখন সাইটে পৌঁছল, তখন মাহলটা কিছুটা অন্যরকম ছিল। সুপারভাইজারের কেবিনের বাইরে একটি নোটিশ টাঙানো ছিল, Site workers training health safety seminar, lead coordinator Arati Kumari. অর্থাৎ সাইটের শ্রমিকদের জন্য প্রশিক্ষণ ও স্বাস্থ্য নিরাপত্তা সেমিনার, প্রধান সমন্বয়কারী আরতি কুমারী। আরতি অবাক হয়ে গেল, তার কিছুই বোধগম্য হল না। তখনই আয়ুষ এলো এবং বলল, আজ কোম্পানির বড় কর্মকর্তারা আসছেন, আমি তোমার নাম দিয়েছি শ্রমিকদের পক্ষ থেকে কথা বলার জন্য। তোমার অভিজ্ঞতা তোমার সংগ্রামী সবচেয়ে বড় উদাহরণ, কারণ তুমি শুধু কাজ করো না, তুমি অন্যদের সহ্য করার শক্তি দাও।
আরতি হড়বড়িয়ে বলল, না সাহেব, আমি কিছু জানি না, আমি মঞ্চে কথা বলতে পারবো না। আয়ুষ মুচকি হাসল, যদি মঞ্চে দাঁড়ানো আত্মসম্মানের জন্য হয়, তাহলে যে কোনো মহিলা সবচেয়ে বড় বক্তা হয়ে যায়। তুমি শুধু নিজেকে ছোট ভেবো না, বাকি সব আমি সামলে নেব। দুপুরে সেমিনার শুরু হলো। আরতি মঞ্চে গেল। সামনে অনেক কর্মকর্তা, ইঞ্জিনিয়ার আর শ্রমিক দাঁড়িয়েছিল। গলা শুকিয়ে যাচ্ছিল, হাত কাঁপছিল, কিন্তু যখনই সে কথা বলা শুরু করল, আমি মজুরি করি কারণ আমার আর কোনো পথ ছিল না, কিন্তু এর মানে এই নয় যে আমি দুর্বল। আমি সেই মেয়ে যার বিয়ের 3 মাস হয়েছিল, কিন্তু ভাগ্য আমার সোহাগ কেড়ে নিল। শ্বশুরবাড়ি আমাকে জায়গা দেয়নি, আর মায়ের বাড়ির বোঝা না হতে চাই, তাই ইট আর সিমেন্টকে আমার জীবন করে নিয়েছি। আমি আজকাল সহানুভূতি চাই না, শুধু এটাই চাই যে যখন কোনো মহিলাকে মজুরি করতে দেখা যায়, তাকে নোংরা চোখে নয়, সম্মানের চোখে দেখা হোক। পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। অনেকের চোখে জল ছিল, আর করতালির শব্দে সত্যের প্রতিধ্বনি ছিল। সেই সন্ধ্যায় যখন আরতি ফিরতে যাচ্ছিল, তখন সাইটের অনেক মজুর, যারা আগে তাকে ঘুরে দেখত, তারা তাকে আরতি বোন বলে সালাম করতে লাগল। আয়ুষ দূরে দাঁড়িয়েছিল। তার চোখে একটা তৃপ্তি ছিল। সে কখনো আরতির কাছে কিছু চায়নি, কোনো সম্পর্ক চাপিয়ে দেওয়ার চেষ্টাও করেনি। সে শুধু চেয়েছিল যে একজন মহিলা নিজেকে আর দুর্বল না ভাবে, আর একজন মানুষ অন্যদের জন্য আলো হয়ে উঠুক। সেই দিনগুলো এখন অতীত, যখন আরতি শুধু সিমেন্টের বস্তা বইত। এখন সে ওই সাইটের সবচেয়ে দায়িত্বশীল এবং সম্মানিত মহিলা শ্রমিক, যাকে দেখে অন্য মহিলারা সাহস পায়। সেই পরিবর্তন শুধু তার পদে আসেনি, তার চোখেও আলো ফিরে এসেছে। যে মহিলা একসময় সারাদিন চুপ থাকত, এখন সভায় কথা বলে, আর তার কথা মানুষ গুরুত্ব দিয়ে শোনে। কিন্তু একজন মানুষ ছিল যে আরতির নীরবতার মধ্যেও তার আত্মার কণ্ঠ শুনতে পেয়েছিল, আয়ুষ। সে আরতিকে কখনো দয়ার চোখে দেখেনি, সাহায্যের ভূমিকাও নয়। সে দেখেছিল একজন মহিলাকে যে ভেঙে গিয়েছিল, কিন্তু মাথা নওয়ায়নি। কয়েক মাস কেটে গেল। এখন তাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক তৈরি হয়েছিল। না কোনো প্রকাশ, না কোনো প্রতিশ্রুতি। কিন্তু প্রতি সকালে যখন আরতি সাইটে আসত আর আয়ুষ তাকে দেখে মুচকি হাসত, তখন যেন দুটি আহত আত্মা একে অন্যকে মলম দিত। আর তারপর একদিন যখন বিল্ডিংয়ের উদ্বোধন হতে চলেছিল এবং সবাই প্রস্তুতিতে ব্যস্ত ছিল, আয়ুষ আরতিকে অফিসে ডাকল। ঘরটা খালি ছিল। আয়ুষ একটি ফাইল টেবিলে রাখল এবং বলল, এই প্রজেক্টের সবচেয়ে বড় সফলতা শুধু এই বিল্ডিং নয়, বরং তুমি আর তোমার মতো শত শত পরিশ্রমী মানুষ। আমি দেখেছি তোমার সরলতা, তোমার সংগ্রাম, আর সবচেয়ে বড় কথা, তোমার আত্মসম্মান। আমি তোমার কাছে কোনো বড় জিনিস চাই না, শুধু একটি ছোট সঙ্গ। যদি তুমি অনুমতি দাও, তাহলে কি আমি তোমার জীবনে শুধু একটি নাম নয়, একটি অর্থ হয়ে উঠতে পারি? আরতির মনে হলো যেন কিছুক্ষণের জন্য সময় থেমে গেছে। তার চোখ ভরে এলো, কিন্তু সেই দুঃখের মধ্যেও একটা হাসি ছিল। আপনি আমাকে আমার সবচেয়ে খারাপ সময় দেখেছেন, আর তবুও আমাকে গ্রহণ করেছেন। আমি এটা সারা জীবন ভুলতে পারবো না। হ্যাঁ, আমি প্রস্তুত, তবে একটি শর্তে। আয়ুষ মুচকি হাসল। কি?
আরতি বলল, সম্পর্ক সমান হবে। আমি আপনার স্ত্রী হবই, কিন্তু আগেও আমি একা লড়েছি, এখন একসঙ্গে লড়ব, নত হব না। আয়ুষ সম্মতিতে মাথা নাড়ল এবং বলল, আর এই কথাটি আমাকে তোমার সবচেয়ে বড় ভক্ত করে দেয়। এক মাস পরে কোম্পানির বাগানে খুব সাধারণ কিন্তু মর্যাদাপূর্ণ পরিবেশে আরতি আর আয়ুষ বিয়ের বন্ধনে আবদ্ধ হল। না কোনো ব্যান্ডবাজা, না কোনো হইচই, শুধু কিছু কাছের মানুষ আর দুটি আত্মা, যারা এখন একে অন্যের সঙ্গী নয়, সহায় হয়ে গেছে। এখন আরতি কারো বিধবা নয়, কারো স্ত্রী, কিন্তু তার চেয়েও বড় কথা, সে তার আত্মসম্মানের রানী। বন্ধুরা, একজন মহিলার সৌন্দর্য তার গয়নায় নয়, তার ধৈর্য আর আত্মসম্মানে। আর যখন কেউ তাকে মন থেকে গ্রহণ করে, তখন সে শুধু জীবনসঙ্গী হয় না, তার অসম্পূর্ণ গল্পের সবচেয়ে সুন্দর সমাপ্তি হয়ে ওঠে। এখন একটি প্রশ্ন আপনাদের জন্য। আপনারা কি মনে করেন, সত্যিকারের সম্পর্ক সেখানেই গড়ে ওঠে যেখানে মানুষ একে অন্যকে বোঝে, বদলাতে চায় না? আর যদি আপনি আয়ুষ বা আরতির জায়গায় থাকতেন, তাহলে কি করতেন? মন্তব্য করে অবশ্যই জানান। আপনাদের চিন্তাভাবনা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। পরের ভিডিওতে আবার দেখা হবে একটি হৃদয়স্পর্শী, প্রেরণাদায়ক সত্যি গল্প নিয়ে।